নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে তুলে ধরেছি পরশমণি যাত্রা ইউনিটের 1432 বঙ্গাব্দের সুপারহিট সামাজিক যাত্রাপালা যথা ধর্ম তথা জয়ের পুরো লিস্ট কবে কোথায় হবে আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো যদি লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করবেন। 13ই আশ্বিন চকমনসুর কেশপুর, 14ই আশ্বিন নারায়ণপুর ওন্দা বাঁকুড়া, 15ই আশ্বিন বাঁকুড়া ইউনিভার্সিটি বাঁকুড়া, 16ই আশ্বিন ছোট নলগেড়িয়া এগরা, 17ই আশ্বিন বালকবাড় রামনগর, 18ই আশ্বিন বামনবাড় ইটাবেড়িয়া, 20ই আশ্বিন কেশপুর জালপাই মহিষাদল, 21শে আশ্বিন ভগবন্তপুর টাউন চন্দ্রকোনা, 22শে আশ্বিন কুবদা ঝাড়গ্রাম, 23শে আশ্বিন কাকগেছিয়া বাহারপোতা, 30শে আশ্বিন কায়েমগেড়িয়া মাধাখালী, 31শে আশ্বিন বনশ্যামনগর দক্ষিণ 24 পরগনা, 1 কার্তিক দক্ষিণ কাশিয়াবাদ ঢোলা 24 পরগনা, 2রা কার্তিক রামভদ্রপুর সবং, 3রা কার্তিক ফতেপুর বেলদা, 4ঠা কার্তিক বোড়াই মোহনপুর, 5ই কার্তিক কুলিয়ানা গোপীবল্লভপুর, 7ই কার্তিক বাসুদেব গেড়িয়া কাঁথি, 8ই কার্তিক আটউত্তর চণ্ডীপুর, 9ই কার্তিক উদয়ন বাজার পাথর প্রতিমা, 10ই কার্তিক দক্ষিণ কাশীনগর পাথর প্রতিমা, 11ই কার্তিক কেদারপুর পাথর প্রতিমা, 12ই কার্তিক হোগলা তমলুক, 13ই কার্তিক খড়গপুর নেড়া দেউল, 14ই কার্তিক রসলপুর বেলদা, 15ই কার্তিক বৈকুণ্ঠপুর ডেবরা, 16ই কার্তিক গুড়গ্রাম ভগবানপুর, 17ই কার্তিক সোমবারের হাট পানিপারুল, 18ই কার্তিক ঘোষপুর পিংলা, 19শে কার্তিক অনন্তপুর মিলগেট শ্যামপুর হাওড়া, 23শে কার্তিক সাউটিয়া মোহনপুর, 24শে কার্তিক রাজনগর ঘাটাল, 25শে কার্তিক 7 মাইল দক্ষিণ 24 পরগনা, 1 অগ্রহায়ণ মানুষমুড়িয়া ঝাড়খণ্ড, 28শে অগ্রহায়ণ বাসুদেবপুর সবং, 1 পৌষ কোটচক জলচক, 2রা পৌষ বামনগড় দক্ষিণ 24 পরগনা, 3রা পৌষ রুইনান সবং, 10ই পৌষ নন্দকুমারপুর দক্ষিণ 24 পরগনা, 11ই পৌষ তিমির তেতুয়ারি দক্ষিণ 24 পরগনা। বন্ধুরা, এর ভিতরে অনেক ডেট খালি আছে, আপনারা বুকিং করুন, যাত্রাটি খুব ভালো।